আপনাদের দুজনের কাছে প্রশ্ন আপনাদের পানি লাগবে কিনা পানি বোতল কিন্তু আছে আপনার ওখানে পানি লাগবে পানি পানি আছে হ্যাঁ এরকম একটা বোতল আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে সেই পানি এখানেও আছে অগস্ট মাস আমাদের শোকের মাস অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রী

পাকিস্তানি নিষ্ঠুর শাসককে আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো দেখুন আপনারা যে মনে যে কষ্ট আমার মনে একই রকম একই ভাবে আমারও অন্তরে দাহ হচ্ছে যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের জন্য আমারও কষ্ট হয় কারণ আমি মনে করি তারা এ দেশেরই সন্তান এবং এইভাবে মৃত্যু কেউ আশা করতে পারে না এবং আমরা কেউ সেটা